কাকরাইল আন্দোলন চলতেছে জানেন তো, তাবলীগের দুই গ্রুপের, সাদপন্থী আর হচ্ছে ওলামা ইকরামের গ্রুপের।
সারা পৃথিবীতে দাওয়াত ও মেহনতের তবলিগের মেহনত এটা শান্তিপূর্ণভাবে চলুক। আগে যেরকম আমরা আরো চল্লিশ বছর আগে যখন এই মেহনত করছি, ওইভাবে যেন সারা বাংলাদেশে ওই ওইভাবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে দাওয়াত ও তবলিগের মেহনত চলে এবং আমরা হযরতজিকে সামনে নিয়ে আমরা প্রমাণ করতে চাই।
ভাই, এদেশে দাওয়াত তাবলীগের যে মেহনতটা, সাধারণ মানুষ কাজ করেছে, আপনারা কাজ করেছেন, কিন্তু আলেমদের সহবত ছাড়া কখনো বিশুদ্ধভাবে কাজ করা সম্ভব না, ঠিক কিনা ভাইরা আমার? কোনটা হালাল হারাম আপনি জানবেন কিভাবে আলেম ছাড়া? তো ওলামা ইকরাম যেই যাদের সাথে আছে তাদেরকে সমর্থন দেওয়া উচিত। এখন কিছু কিছু মানুষ কি করে জানেন, ওলামা ইকরাম না, প্রশাসনের ক্ষমতা পাওয়ার দিয়ে নিজেদের জায়গা দখল করতে চায়। এটা ঠিক না। ইসলামে মতবিরোধ থাকবে, বুঝেন কথা, ইসলামে মতবিরোধ থাকবে, কিন্তু এটা আক্রমণাত্মক, হিংসাত্মক, মারামারি, কাটাকাটি পর্যায়ের পর্যন্ত যদি চলে যায়, অমুসলিমরা এগুলো দেখে হাসাহাসি করবে, ঠিক কেনা ভাইরা? বাপের সাথে ছেলের মারামারি হয়েছে বাড়ির মধ্যে, এখন যদি আপনি গোটা মহল্লা ওয়াজ করে বলে বেড়ান যে আমার ছেলে আমার মারছে, সম্মান থাকবে না নষ্ট হবে? নষ্ট হবে। তো ভেতরের কিছু বিষয় এটা ভেতরেই রাখতে হয়। বউয়ের সাথে ঝামেলা হয়েছে, এটা বাইরে এসে বলতে হয় না যে আজকে দিছি জরিনার মারে খেচ্ছে মার দিছি, আজকে জরিনার মারে দিছি খেচ্ছে মার। এসে গর্ব করে বলতেছেন, যেটা শুনতেছে বলতেছে তুই পুরুষ না, তুই কাপুরুষ। কথা বলেন না কেন? বউ পিঠে এসে আর একজনের সামনে বলতেছিস, এগুলো কোনো পুরুষ মানুষের লক্ষণ না। ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে, তাবলীগের মধ্যে, জামায়াতের মধ্যে, ইসলামী সংগঠনের মধ্যে মতবিরোধ থাকতে পারে, থাকবে, কারণ সারা পৃথিবীর মানুষ একটা জায়গায় একত্রিত হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা সবাই একমত, কিন্তু নামাজে হাত বাঁধবো কোথায়, বুকে, নাভির উপরে না নাভির নিচে? মতবিরোধ আছে না নাই? আছে। তো যেহেতু হাদিস একাধিক আছে, আপনি ছেড়ে দেন না যে তোমার যেখানে ভালো লাগে তুমি বান্ধো, তাহলে তো মারামারি হয় না। কিন্তু যখন ঝামেলাটা বাঁধে, কখন আমি যেটা বুঝছি এটাই ঠিক, বাকি সব শেষ। ম্যাক্সিমাম আমাদের মানুষের চেতনা এরকম, ঠিক কিনা ভাইরা আমার? এটা কিন্তু ঠিক না। যদি এমনটা হয় তাহলে আপনি বলেন, এখানে শেখার আছে কিন্তু, আপনি বলেন কি যে আমার এই মতাদর্শ ছাড়া আর জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহ তাআলা আমার জান্নাতের ঠিকাদারি বানাইছে, এখন জান্নাতের টিকিট আমি তোমাদেরকে দিতেছি, নেওয়ার পর পরে জান্নাতে চলে যাও। এমন কথা কেউ যদি বলে, ও জাহেল, ও মূর্খ, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য বিপরীত মতকে সম্মান দেওয়া শিখতে হবে আমাদের। কিছু জিনিস এগুলো আমরা উন্মুক্তভাবে গ্যাঞ্জাম পাকাবো না, পাকাইলে মানুষ এগুলো নিয়ে হাসাহাসি করবে, অমুসলিমরা এগুলো নিয়ে হাসাহাসি করবে। ঘরের কথা বাইরে বলতে নাই। দোয়া করে আল্লাহ তাআলা তাবলীগের মধ্যে যে ঝামেলাগুলো হচ্ছে, বিশেষ করে সাদপন্থী ভাইয়েরা অবুঝের মতো যে কাজগুলো করতেছে, তাদেরকে বুঝ দান করুক, আমিন বলেন। সবাই বলেন আমিন।